নমস্কার বন্ধুরা, আমি সন্ধ্যের চায়ের জন্য একটা স্ন্যাক্স বানাবো। তার জন্য এখানে কপি, আলু, টমেটো, কড়াইশুঁটি, লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিলাম ফোড়নে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এরপর টমেটো ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কপি, আলু, কড়াইশুঁটি দিয়ে দিলাম, আদা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম, আদা লঙ্কাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এটা আমি ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজাটা বানিয়ে নেব। কপি আলু ভাজাটা গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়ে করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দেব। আর এখানে জিরে, গরম মশলা সব গুঁড়ো করে রেখেছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার এখানে স্টাফিংটা রেডি হয়ে গেছে। এরপর ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেব, এক চামচ কালো জিরে দিয়ে দেব। নুনটা আর কালো জিরেটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে ময়নের জন্য আমি ঘি দিয়ে দেব। ময়নটাও ভালো করে মিশিয়ে নেব। ময়নটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। ময়নটা দিতে হবে যেন এরকম করে মুঠি করা যায় ময়দাটা, সেইভাবে ময়নটা দিতে হবে।
দিয়ে পর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব। ওটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি গুছি কেটে নেব। এটা গুছি কেটে নেব, নিয়ে বেলে নেব। ময়দা দিয়ে বেলবো। নেমে পাশে একটু জল দিয়ে এখানটা জল হাত বুলিয়ে দেবো, তাহলে পরে যখন এটা চেটাবো তখন টাইট হয়ে যাবে, চিটিয়ে যাবে, খুলে যাবে না। দেবে এর মধ্যেখানে স্টাফিংটা দিয়ে দেব। রোলের আকারে এটা বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নেব। আমার পুর ভরা হয়ে গেছে, আমি এরপর এগুলো ভেজে নেব। এখানে কড়ায় তেল বসিয়ে নিয়েছি, দিয়ে আমি একটা করে রোল ভেজে নেব। আমি গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা আঁচে কমিয়ে কমিয়ে এটা লাল করে ভেজে নেব। এটা উল্টে দেব। পিঠ ব্রাউন কালারের করে ভেজে নেব। সবজির রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর এগুলো তুলে নেব। এইরকমভাবে ভেজে নিতে হবে। আমি এটা প্লেটে তুলে নিলাম। এই দুটো আমার ভাজা হয়ে গেছে। আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। ফুলকপি দিয়ে আমার সন্ধ্যের স্ন্যাক্স রেডি হয়ে গেছে। এটাকে আপনারা সবজির রোলও বলতে পারেন। এটা স্ন্যাক্স হিসাবে সন্ধেবেলায় খাওয়া যেতে পারে, চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার টমেটো সস যোগেও খেতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ।